আজ বুধবার 18ই কার্তিক 2025 সালের ৫ই নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু নানকজির জন্ম জয়ন্তীতে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ কিন্তু বুধবার, তাহলে অবশ্যই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, এটি 108 বার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অত্যন্ত উপকৃত হবেন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ডাইরেক্ট বুধ বা মা কালী কানেক্টেড, তাহলে বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর নিউমারোলজি ওয়াইজ বুধের নাম্বারকে বলা হয়েছে 5। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 মিসিং আছে অথচ বিজনেস করছেন, তাদেরকে বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 মিসিং আছে তাদেরকেও কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ 5 is the number of balance. R 5 number আমাদের ডেট অফ বার্থের মধ্যে যদি না থাকে তাহলে আমাদের লাইফে ব্যালেন্স কিন্তু মিসিং থেকে থাকে। আপনারা যে রাশিফলটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল আলোচনা। আপনার রাশির মানুষ পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও আপনাদের প্রত্যেকের লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগ, পায়া, এগুলি তো মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। 70 to 80% নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে খাটবে যাদের চন্দ্র রাশি আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। বিশেষ কোনো ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা কিন্তু করতেই পারে, যার ফলস্বরূপ সারাটা দিন সমস্যার মধ্যে কিন্তু আপনারা থাকতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে।
উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত। বন্ধুবান্ধবদের সাথে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে, তবে সেখানে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। হৃদয় মনে প্রেম কিন্তু রাজত্ব করতে পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করে দিনটিকে মাটি করবেন না। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, তাহলে দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকতে চলেছে।